বিদ্যুৎ যন্ত্রণায় প্রায় তিন দিন ধরে অতিষ্ঠ ফটিকরায়ের গোকুলনগর বাজারের পাশের একটি গ্রাম। তাই এক প্রকার বাধ্য হয়ে ফটিকরায়ের গঙ্গানগর মেইন রোডে দুশো আট নং বিকল্প জাতীয় সড়কে রাস্তা অবরোধ করে স্থানীয় এলাকাবাসী। তাদের দাবি, গোকুলনগর এলাকায় ঘন ঘন বিদ্যুৎ না থাকায় দপ্তরের প্রতি ক্ষুব্ধ হয়ে এলাকাবাসী পথ অবরোধ করে। এলাকাবাসী আরও জানান, বিদ্যুৎ না থাকার কারণে জল কষ্টে ভুগছে এলাকাবাসী।
জল নাই, কারেন্ট না তাই জল পারে না, ফুলাবানে পড়তে পারে না, প্রাইভেট বন্ধ, জল লাগে আমরা এটা করছি।
হুম। এই কতদিন ধরে মানে কারেন্টটা?
বৃষ্টি দিলে তার ভিজলেই কারেন্ট যায় না। আমরা
হ্যাঁ, কারেন্ট যায়নি।
আর কি কি সমস্যা?
একটু জলের সমস্যা আছে, পড়াশোনা হয় না ফুলাবানের, আর তিন চার দিন ফুলাবান প্রাইভেট যাইতে পারে না, বাড়িতে পড়তে পারে না।
তিন চার দিন থেকে তো নাই, কিন্তু সবসময় এরকম হয়।
আর জলের সমস্যা সবচেয়ে বেশি আমরা।
তারা কি ফোন করা হয়েছে নি?
ফোন করা হয়েছে, তারা আইতে রাজি নাই।
আয় আয় ঠিক করবো কয় হইয়া একটু কিতা ঠিক করে দেয়, আবার যাই দি
আইয়ার যাই যায়গি, তারটা বিজলে পরেও কারেন্ট যায়নি,
আচ্ছা,
একটু বাতাস দিলেও শেষ।
একটু বাতাস দিলেও কারেন্ট যায়নি।
আজকে অবরোধ করা হয়েছে মানে কি কারণে?
তো আমরা কারেন্ট পাইতাম, জল পাইতাম।
আচ্ছা, আপনি মানে রাজ্য সরকারদের মানে জানাইবানি কিছু মানে?
আবেদন জানাইছি আমরা।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নামটা কি?
না দেবনাথ।